এবাদতের জগতে সবচেয়ে পাওয়ারফুল, শক্তিশালী, ক্ষমতাধর এবাদত হলো দান। বিচারের মাঠে সলাত আপনার অত উপকার করতে পারবে না, দান যত উপকার করবে। তাহাজ্জুদ অত উপকার করতে পারবে না, দান যত উপকার করবে। হজ আপনার তত উপকার করতে পারবে না, দান যত উপকার করতে পারবে। এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল এবাদত হলো দান। যদিও এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সিয়াম, রোজা। যদিও সলাত দিয়ে আল্লাহকে যত ডাকা যায়, আর কোনো এবাদত দিয়ে আল্লাহকে তত ডাকা যায় না। যদিও এই কথাই চূড়ান্ত যে এক ফোঁটা চোখের পানি দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায়, পৃথিবীর আর কোনো কিছু দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না, যা আজকে বলবো ইনশাআল্লাহ। তারপরে বললেন, অল ইয়াতামা অল মাসাকিন, মিসকিনের সাথে, ফকিরের সাথে সদাচরণ করো। ফকির মিসকিনকে খেতে দিতে শিখতে হবে। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল, আইয়ুল ইসলামে খায়রুন, মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি? তখন আল্লাহ রাসূল বললেন, তুতিমুত তাআম ওয়া তাকরাউস সালাম, তুমি দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিবা, এটাই হলো তোমার জীবনে সবচেয়ে ভালো কাজ। মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি? মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেওয়া।